আচ্ছা, এটা দেখে কি তোমার ফেক মনে হয়, বা তোমার কি মনে হচ্ছে যে মোবাইলের ভিতরে পিসিতে কিভাবে গেম প্লে করা যায়? হ্যাঁ, এটা আসলেই সম্ভব। তুমি যদি ফ্রি ফায়ার খেলো তাহলে আমি তোমাকে বলবো তুমি এই ভিডিওটা একবার দেখো, আর তুমি যদি ফ্রি ফায়ার না খেলো তাহলে আমি তোমাকে এই গেমটা দেখতে বলবো না, কারণ এই ভিডিও সবার জন্য না। আমি যেরকম যেরকম করছি তোমরাও যদি স্টেপ বাই স্টেপ করতে পারো তাহলে তোমরাও তোমাদের মোবাইলে ফ্রি ফায়ার খেলতে পারবা, তাও আবার পিসির ভিতরে।
তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো সবাই? তো আমরা আজকে খেলতেছি pc simulator উইমিং গেম, যেখানে তুমি তোমার নিজস্ব একটা পিসি বিল্ড করতে পারবা। যাদের অনেক শখ যে একটা পিসি কেনার, তারা তোমরা এই গেমটা খেলার মাধ্যমে তোমাদের শখটা মিটাইতে পারো। তো আজকের গেম প্লেটা অনেক মজা হতে চলেছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকো আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা একটা মনিটর কিনে নিলাম, এখন এটাকে আমরা আনবক্সিং করব। চলো।
আরে ভাই, তুমি আমাকে ভুলে গেলে নাকি?
আচ্ছা, তোকে বলে যাবো কি জন্য? আচ্ছা একটা কাজ কর, এই যে মনিটরটা আছে না, এটা ওই টেবিলের উপরে রাখ।
আচ্ছা ভাই, হাইয়া আ।
আরে মাসুদার বাচ্চা, তুই এটা কি করছস? নতুন মনিটরটা ভেঙে ফেললি।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেখ তো মেজাজটা খারাপ করায় না, এটা কি করলি?
ভাই বলছি তো আমার ভুল হইছে।
তোর ভুলের আমি গুষ্টি মারি। দেখ তো কতগুলা টাকা নষ্ট হইলো, এতগুলা টাকা খরচ করে এই মনিটরটা কিনলাম, এখন ফালাই দিতে হচ্ছে। আসলে তোকে এই ভিডিওতে আনাই আমার ভুল হইছে, তুই থাকলে কিছু না কিছু আমার সাথে গন্ডগোল হতেই থাকে।
ভাই ভাই সরি। আচ্ছা আমি আর এখন থেকে আর কোনো উল্টাপাল্টা কাজ করব না।
তোর জন্য ভিডিওটা কত বড় লং হতে যাচ্ছে দেখ, এতক্ষণে হয়তো অডিয়েন্সরা চলেই গেছে।
ভাই তুমি দুঃখ পেও না, আজ না হয় কাল আমরা নিশ্চয়ই অনেক বড় কিছু করব।
আরে অডিয়েন্সরা তো আমাদের ভিডিও দেখেই না।
হ্যাঁ ভাই, একটা খাঁটি কথা বলছো, আমরা নতুন দেখে নতুন ইউটিউবার দেখে আমাদের কেউ সাপোর্ট করতে চায় না।
আচ্ছা এগুলা কথা বাদ দে, এখন আমরা কি অর্ডার করব? আচ্ছা এই মনিটরটা সাবধানে ওইখানে রেখে দে, এবার যেন না ভাঙে।
আচ্ছা ভাই, এবার ভাঙলে তুমি আমার হাড্ডি ভেঙে দিও।
হাড্ডি ভাঙতে হবে না, ওইখানে রেখে দে।
আচ্ছা এই মনিটরটা এখন আস্তে করে কোলে করে বগলে করে এইখানে রেখে দেই, খুব সাবধানে রাখতে হবে। এই যে আমরা খুব সাবধানে রেখে দিয়েছি। তো এখন আমাদের মেইন কাজ এই জায়গাটা এখন পরিষ্কার করতে হবে। তো চলো জায়গাটা পরিষ্কার করি, তারপর আমরা অর্ডার দেব। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এখন জলদি ভাই তুমি অর্ডার দাও, যাতে আমরা তাড়াতাড়ি ওই পিসিতে ফ্রি ফায়ার খেলতে পারি।
তো আমরা সবেমাত্র একটা মনিটর কিনেছি, তো এখন আমাদের কিনতে হবে মাদারবোর্ড। আরে মাদারবোর্ড তো এখানেই ছিল। আচ্ছা এখন কোন মাদারবোর্ডটা কিনবো? দামিটা কিনবো না কম দামিটা কিনবো?
আরে ভাই তুমি কাকে গালি দিতেছো?
আরে বলো, আমি কাউকে গালি দেইনি, এই জিনিসটার নাম হচ্ছে মাদারবোর্ড।
ওহ, আমি আরো ভাবলাম তুমি আমাকে গালি দিতেছো ভাই।
আচ্ছা বাদ দে এসব কথা।
আচ্ছা গাইস, তোমরাও কি আমার মতো ফ্রি ফায়ার খেলো? তাহলে তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে তোমাদের ইউআইডি কমেন্টে মেনশন করো। তো জলদি জলদি কম্পিউটার সেটআপের পার্টগুলো আমরা কিনে নিলাম। এখন ভাইয়ের মাথা যেন গরম না হয়ে যায় এই জন্য আমরা এখান থেকে একটা কিনে নেব কুলার।
মাসুইতার বাচ্চা, কুলারটা কি আমার মাথায় ফিট করবি?
আরে ভাই ভুল করে বলে ফেলছি, এই কুলারটা কিনছি কম্পিউটারের জন্য, কম্পিউটার যেন গরম না হয়ে যায়।
না, তোরে আর ভিডিওতে আনা যাবে না বুঝছি।
আরে ভাই, তুমি রাগ করতেছো কেন? আরে তো একটু মজা করতেছি।
ডিং ডিং, জলদি জলদি হোম ডেলিভারির পয়সাটা দিয়ে দাও।
আরে এ আবার কে হোম ডেলিভারির টাকা নিতে আসছে? আমরা তো হোম ডেলিভারির টাকা তো আগেই দিয়ে দিছি অনলাইনে।
ভাই ভাই, আমার তো মনে হচ্ছে এটা তোমার কোনো একটা সাবস্ক্রাইবার।
আচ্ছা তোকে হোম ডেলিভারির টাকা দিব না, যা কি করবি কর।
আচ্ছা ভাই, তুমি হোম ডেলিভারি টাকা না নিয়ে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিও, যাও।
আরে মাসুদটা বাচ্চা, তোকে আমি
আরে আরে ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে।
ভাই পরের ভিডিওগুলাতে আমি আর তোকে আনতেছি না, আজকের ভিডিওতে আনে আমি অনেক বড় লস খাইছি।
ভাই ভাই প্লিজ এরকম করো না ভাই।
আচ্ছা গাইস, তোমরাই বলো মাসুদ তারে কি ভিডিওতে রাখবো না রাখবো না বলো, তোমরা যা বলবা সেটাই করব। আচ্ছা প্রায় অর্ধেকের মতো কাজ শেষ, এখন মাদারবোর্ডটা সেট আপ করতে হবে। তো এখন মাদারবোর্ডের এখানে সিপিইউটা সেট করে দিলাম। এখন সিপিইউ এর উপরে কুলারটা বসাই দিই যাতে এটা গরম না হয়ে পুড়ে না যায়। তো এখানে র্যামটা লাগাতে হবে, একটা লাগাই দিছি, আরেকটা লাগালেই কাজ শেষ। আর এইগুলাকে এক সাইডে রাখিয়ে দেই, না হলে মাসুদ যে দুষ্টামো করতেছে কখন জানি এগুলো আবার খুলে যায়। তো এইগুলাকে এক পাশে রেখে দিলাম।
ডিং ডং, আবার একটা পার্সেল দিয়ে গেলাম, জলদি জলদি আমার পয়সাটা দিয়ে দাও।
ওই কি রে, তুই আবার আসছিস আমার ভাইয়ের মাথা গরম করার জন্য? চলে যা এখান থেকে।
তো গাইস কি হইতেছে, আমার মাথা ঘুরতেছে এদের জন্য। তো এই কেসটার মধ্যে এখন এগুলা সব সেট আপ করতে হবে, আমাদের সেট আপ প্রায় রেডি। আরে মাসুদ তুই সেট আপটা কর, আমার মাথা খুব ঘুরতেছে, তুই কর, আমি দেখতেছি।
আচ্ছা ভাই, কোনো সমস্যা নেই, আমি কাজ করতেছি দেখো। আর এবার যদি ভুল যায় তাহলে তোমার গাল আর আমার জুতা।
কি তুই আমাকে জুতা দিয়ে মারবি?
আরে সরি ভাই, কথাটা উল্টা হয়ে গেছে, আমার গাল আর তোমার জুতা।
ভাই আজকের ভিডিওটা একবার শেষ হোক, তোর আজকে খবর আছে, তুই অনেকবার বাড়ছোস ভাই, তোর আজ এমন পিটান পিটামো তুই সবকিছু ভুলে যাবি দেখিস।
গাইস, তোমরা আমার জন্য দোয়া করো, মনে হয় ভাই আমাকে মারবে, হয়তো বাদও দিতে পারে। তোমরা জলদি জলদি বেশি বেশি কমেন্ট করো যাতে আমাকে না বাদ দেয় ভিডিও থেকে।
তোর আজ খবরই আছে, দাঁড়া আর কয়েকটা সেট বাকি আছে, তারপর তোর আমি দেখতেছি।
ডিং ডং, পার্সেল চলে এসেছে, এবার যদি বিল না দাও তাহলে তোমার দরজা ভেঙে ফেল দেবো, সাথে তোমার হাড্ডিও।
হ্যাঁ ডেলিভারি ম্যান ভাই, তুমি জলদি জলদি আমার ভাইয়ের হাড্ডি গুড্ডি সব ভেঙে দাও, আমি আছি তোমার সাথে।
মাসুদ তার বাচ্চা, তুই জুতার বাড়ি খাবি এখন কিন্তু, চুপ করে থাক।
আরে ভাই, চেতেছো কেন এত? আচ্ছা ছাড়ো, বাকি কাজগুলো আমি করবো, তোমাকে করতে দিব না, তুমি রেস্ট করে যাও। হ্যাঁ এবার হয়ে গেছে সেটআপ। এখন এই কেসটা শুধু আমরা উপরে তুলবো, তাহলে আমাদের পিসি সেটআপটা রেডি। তাহলে তোমরা দেখতে পারবা কিভাবে পিসিতে ফ্রি ফায়ার খেলা যেতে পারে, তাও আবার মোবাইলের ভিতরে। তো এই কেসটা আমরা উঁচু করে ধরেছি, এবার এই যা ভাই ভুল হয়ে গেছে।
শালা মাসুদটা, তুই কি একটা কাজও ভালো মতো করতে পারিস না? দেখ তো এটা আবার কি করে দিলি তুই। আরে ধর, তোকে দিয়ে একটা কাজও হয় না, সর আমি করতেছি। সামান্য একটা কাজও করতে পারিস না, এই যে দেখ আমার থেকে শিখে। আরে ধুর, আমি এটাকে সেট করছি, আর এটা তো হাত দিবি না, তোর কাজ সবসময় উল্টা পাল্টাই হয়। এবার দেখ কিভাবে এটাকে সেট আপ করতে হয়, আমার থেকে শিখে নে ভালো করে। তো এখন শুধু এর উপরে একটা কাচের গ্লাস বসাতে হবে, তারপর এটা উপরে সেট আপ করে কানেক্ট করলেই কাজটা হয়ে যাবে। তো ওইখানে গ্লাসটা পড়ে আছে, এই গ্লাসটা এরপর শুধু সেট আপটা করে দেবো, তাহলে কাজ শেষ। এই যে গ্লাসটা নিলাম, এই যে হয়ে গেছে glass set up ready, all ready. এখন এটা উপরের টে সেট করে দেবো।
আচ্ছা ভাই দাও, আমি এটাকে আমার বগলে করে উপরে তুলে দেই।
তোকে কাজ করতে হবে না, সর। তুই কাজ করলে শুধু উল্টাপাল্টা কাজই হয়। এটাকে আস্তে আস্তে এই যে টেবিলটার উপরে রেখে দিলাম, এখন শুধু কানেক্ট করতে হবে। এই যে দেখো সবাই। আরে মাসুদ তার বাচ্চা, তুই ধাক্কা দিলি কেন? ধাক্কা দেওয়ার জন্য তো এটা স্বপ্ন রয়ে গেছে।
আরে ভাই সরি, আমি তো মনে করছিলাম তুমি একা এটা উপরে তুলতে পারবে না, সেজন্য ধাক্কা দিছি।
ভাই তোকে না বললাম যে তোকে কোনো কাজ করতে হবে না, সর। তো গাইস আমাদের কম্পিউটার সেটআপটা রেডি। তোমরা যদি এইটা ফুল দেখে থাকো তাহলে তোমরা যদি বাস্তব জীবনেও যদি কম্পিউটার সেটআপ করতে চাও তাহলেও তোমরা করতে পারবা একই নিয়মে। এই গেমটার আমার একটা জিনিস ভালো লাগছে কি, যে এইটা বাস্তব জীবনের সাথে মিল আছে। তোমরা যদি কম্পিউটার সেটআপ করতে চাও তাহলে এই ভিডিওটা আরেকবার ফুল দেখো। তো এখানে একটা প্রজেক্ট ইনস্টল করতে বলতেছে, এটা শুধু ইনস্টল করে নিব আমরা। আচ্ছা এখন অলমোস্ট ডান, এই যে হয়ে গেছে। প্রজেক্টটা ইনস্টল হওয়ার পর একটু লোডিং নিবে। এই যে লোডিংটা কমপ্লিট, এই যে আমাদের পিসির মধ্যে ঢুকে নিছে। তো এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, গেমটা কিন্তু অফলাইন। এই যে এখান থেকে তোমরা অ্যাপ ডাউনলোড দিতে পারবা, এখানে কিন্তু তোমাদের কোনো এমবি খরচ করতে হবে না বা ওয়াইফাইয়ের দরকার নেই। তোমরা কিন্তু এখান থেকে ফ্রি ফায়ারও ডাউনলোড দিতে পারবা কোনো নিঃসন্দেহে। তো চলো আমি তোমাদেরকে কয়েকটা সফটওয়্যার ইনস্টল করে দেখাই। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করেছি, সাথে ফ্রি ফায়ারও কিন্তু আমরা ইনস্টল করছি। এই যে দেখো, এখন আমরা কিন্তু এটাকে প্লে করে দেখাবো।
হি হি হি, ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছিল, কেউ এটিকে সিরিয়াসলি ভাবে নেবেন না। কমেন্টে জানান কেমন লাগলো আপনার আজকের এই ভিডিওটি।